নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। আজ দেখুন সেজেগুজে রেডি হয়ে পড়েছি আর একটা টোটো ভাড়া করে নিয়েছি। চলুন আজ একটা সুন্দর জায়গায় ঘুরতে যাব আপনার সঙ্গে, আমার সঙ্গে আপনারাও চলুন, আমরা আপনাদেরও নিয়ে যাচ্ছি। টোটো করে আমি, প্রিয়দর্শিনী, প্রিয়দর্শিনীর দাদা আর ওর মা চারজন মিলে চললাম। দেখতে থাকুন বন্ধুরা আমরা কোথায় বেড়াতে যাচ্ছি, সাসপেন্স। এই যে প্রিয়দর্শিনী মামিজি ওর বাবাকে ফোন করছে, আর পাশেই আমাদের কর্তামশাই হ্যালো বলল আপনাদের উদ্দেশ্যে। বাংলাদেশ তো কোনোদিন দেখিনি, লোকনাথ বাবার মন্দিরের এদিকটা আসলে সবাই বলে বাংলাদেশটাও নাকি অনেকটা এরকমই দেখতে। এই যে দুপাশে মাঠ, মাঝে মাঝে ফাঁকা জমি, পুকুর, মন্দির, তারপরে ধান চাষ হচ্ছে, এই সমস্ত কিছু মিলিয়ে এত অপূর্ব লাগছিল দেখতে। টোটো থেকে তুলছি তো, তার জন্য ভিডিওটা একটু কাঁপাকাঁপি করছে বন্ধুরা, কিছু মনে করবেন না, একটু মন দিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর এই যে দেখুন রাস্তা কিন্তু ফাঁকা, বড় গাড়ি নেই বললেই চলে একদম। আর এ দেখুন দুপাশে কি সুন্দর গাছপালা, চালের উপরে লাউ গাছ, এই যে মাঝখানে একটা বাড়ি, আর দেখুন দুপাশটা ফাঁকা মাঠ, মানে একটা সব মিলিয়ে একটা অপূর্ব। যারা প্রকৃতি ভালোবাসেন আমার মতো, আমি তো প্রকৃতি ভালোবাসি, আমার না এত সুন্দর লাগছিল যাতায়াতের দুপাশের পরিবেশ, মানে কি না না মানে বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আপনারা একটু মন দিয়ে দেখুন, দেখুন চারিদিকটা কি সুন্দর। আম গাছে প্রচুর বোল এসেছে, কাঁঠাল গাছে কাঁঠাল, তারপরে পুকুরে ভর্তি জল। আমাদের ওইদিকের পুকুরগুলো তো শুকিয়ে গেছে, যা দু একটা পুকুর আছে। পাশে দেখুন মাটির চারি তৈরি হচ্ছে, মাটির গ্লাস তৈরি হচ্ছে, তারপরে ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে, ফাঁকে ফাঁকে জমিতে ধান বোনা হয়েছে। মানে মানে এত অপূর্ব, এত সুন্দর লাগছিল চারিদিকটা। আর দেখুন এই যে দুপাশে পেয়ারা চাষ হয়েছে, আর এই দেখুন ফাঁকা মাঠ, পাশে পুকুর, তারপরে বাড়ি, মানে সবটা মিলিয়ে আমি মনে হয় গল্প যেরকম শুনেছি, মনে হচ্ছে যেন আমি বাংলাদেশেই চলে এসেছি, এত ভালো লাগছিলো। এই দেখুন পুকুরের ঘাটটা কতটা উঁচু আর অনেকটা সিঁড়ি। আর এই যে দেখুন পুকুর থেকে মাছ ধরে তুলে এনে এখানে জাল টালগুলো গুটিয়ে নিচ্ছে। মানে এই দেখুন আর একটা পুকুর, মানে পুকুরে জল টইটুম্বর। এখনও কিন্তু শীত চলে গেল, পুকুরের জল কিন্তু কমেনি। আর এই যে ইট দেখুন, এখানে কিন্তু ইট ভাটাও আছে, ইট পোড়ানো হচ্ছে, মাটির চারি বানিয়ে সেগুলো পোড়ানো হচ্ছে, মাটির গ্লাস, থালা বাটি এগুলো বানিয়ে পোড়ানো হচ্ছে জায়গায় জায়গায়। সবটা তো আর দেখানো সম্ভব হচ্ছে না, দেখতে থাকুন। চলে এসেছি, টোটো একদম ভিতরে ঢুকে গেল। আর এবার আমরা নামবো, নেমে জুতো রাখার ব্যবস্থা আছে এখানে, জুতো এক জায়গায় রাখতে হবে। তারপরে ফুলের ডালা তৈরি করে নিতে হবে, তারপরে কুপন কেটে ভিতরে ঢুকতে হবে। কর্তামশাই আমরা সবাই মিলে টোটোর মধ্যেই আমরা জুতোগুলো রেখে দিলাম। রেখে কর্তামশাই ওই দিকে চলে গেছে লাইনে কুপন কাটতে। আর তার পাশেই ডান দিকে জুতো রাখার ব্যবস্থা, কারণ অনেকেই তো বাস ট্রেনে আসে, সবাই তো আর গাড়ি রিজার্ভ করে আসে না, তারা ওইখানেই জুতো রাখে। ওইখানে জুতো রেখে তারপরে এই যে মূল মন্দিরের ফটক, এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে। ওই দেখুন দূর থেকে বাবার মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, মন্দিরটাও অল্প দেখা যাচ্ছে। আগের থেকে মানে গত বছর গেছিলাম, আবার এবছর গেলাম, অনেকটা পরিবর্তন দেখলাম। এখানে এক থানার মতো হয়েছে ওই যে বিল্ডিংটা। তারপরে এখানে দেখুন অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে। এই জায়গাটায় ছাদ মানে ছাউনি ছিল না, ছাউনি হয়েছে, মানে আরও অনেক কিছু হয়েছে নতুন। এখান থেকে ডালা নিতে এসেছি।
কাকিমা ডালা কত করে করবো বলুন?
কত করে আছে দাম বলো?
কাকিমা ডালা 51, 101, 151, 201, 301, 401।
51 করে দাও।
আর মালা নেবেন না? মালা নেবেন না দিদিভাই?
মালা নেব।
মালা প্রসাদ পুজো সব দিয়ে 101 টাকা আছে কাকিমা।
100 টাকা, 100 টাকা, বুঝলে তো?
পুজো সব দিয়ে কিছু কিনতে হবে না আপনাকে।
তোমার আর কিছু কিনতে হবে না, সব কিছু দিয়ে।
হ্যাঁ দু জায়গায় মালা নিজে হাতেই চড়াবেন বাবাকে।
এই যে আমাদের ডালা তৈরি হচ্ছে, সব দিয়ে যে 100 টাকা পড়বে সেটা তো
এটা হলো শিবম ফুলের দোকান।
কোনো লাইন নেই দিদিভাই, পুরো ফাঁকা।
জানালোই। এবার দেখুন আমাদের ডালা প্রায় রেডি। একটা মালা দিল, আর কি কি দিল, আর একটু ওড়না দিল, 101 টাকা। এই যে মেয়েটা নিয়ে নিয়েছে, মেয়ে হাতে, আর আমারটাও আর একটা হাতে নেবে। নিয়ে আমরা এখন আস্তে আস্তে ভিতরে চলে যাব বাবার মন্দিরে পুজো দিতে। এই যে কর্তামশাই এখানে লাইন দিয়েছে, কুপনের লাইন। আর আমরা 6 বছর হয়ে গেছে তো প্রিয়দর্শিনীর, ওরও টিকিট কুপন কাটতে হলো। মোট 4টে কুপন আমরা কেটে নিলাম এখান থেকে। কেটে নিয়ে এবার ভিতরে যাব। এই যে ডালা নিয়ে নিলাম, এবার ভিতরে যাব পুজো দিতে। রাস্তা পুরো গরম হয়ে রয়েছে, পায়ের তলায় মানে খালি পায়ে হাঁটা যাচ্ছে না, ভীষণ ছ্যাঁকা লাগছে। খুব তাড়াতাড়ি আমরা ভিতরে চলে গেলাম।
এই যে ঢুকছি,
এই যে আমরা ঢুকে পড়েছি, প্রিয়দর্শিনী ওর মা, আর পিছনে আমি <laughs> ক্যামেরা নিয়ে।
এই যে এই বিল্ডিংটা নতুন হয়েছে, আগে ছিল না, মানে আমি প্রথম দেখলাম আর কি।
আর হচ্ছে এই যে বাঁদিকের যে বিল্ডিংটা, এটা নতুন হয়েছে, আগে ছিল না। এটা কিসের বিল্ডিং হয়েছে আমি ঠিক জানি না।
আর হচ্ছে এই যে কাঁঠাল গাছটা এখনো আছে।
আমি আগের বছর যখন এসেছিলাম তখন এই বিল্ডিংটা ছিল না।
আর ওই যে বিল্ডিং, এটা তো আগেই ছিল।
আর এই যে মন্দির, পুজো দিয়ে সবাই এখানে বসেন। এর ভিতরটা ভীষণ মানে ঠান্ডা, আর হচ্ছে খুব খুব আরাম লাগে এখানে বসতে।
চলো
একতলা দোতলা দুটো আছে এখানে।
চলো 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 চলো।
আর বাঁদিকে একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটায় আগে প্রচুর কাঁঠাল হতো, এখন গাছটা কেমন একটা হয়ে গেছে। চলুন আমরা আস্তে আস্তে এই পথ ধরে এই মূল মন্দিরের দিকে যাই। মূল মন্দিরের ওপর দিকটা কিন্তু ছাদ নেই, দেখবেন, দেখাবো। ওপরে বিচুলির ছাউনি দিয়ে ঘেরা। আর এখানে এই যে দুপাশে দুটি নন্দী ভৃঙ্গি আছে।
এই জায়গাটায় ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়, যজ্ঞ হয়।
আর এই যে এই জায়গাটায় দেখুন, এই যে সবাই এখানে পুজোর ব্যবস্থা করে ওখানে একটু বসে থাকে।
এই হচ্ছে মূল মন্দির।
এই যে মূল মন্দির দেখুন, মূল মন্দিরটা ভালো করে দেখাচ্ছি। এবার আমরা ভিতরে যাব পুজো দিতে। এই যে জয় বাবা লোকনাথ, পাশে শিবলিঙ্গ, বাবাকে দর্শন করুন। এটা হচ্ছে মন্দিরের যেখানে মূল বাবার ফটো, তার পিছন দিকে আছে, দেখে নিন। এই দেখুন পুরোহিত মশাই, মন্দিরটা কাচ দিয়ে দরজা দিয়ে ঘেরা, তার বাইরে ছোট্ট একটা লোকনাথের মূর্তি আছে, ওখানেই পুরোহিত মশাইরা সবার পুজো দান করেন। আমরাও দিলাম, গোত্র নাম বলে দিলাম, তারপরে দক্ষিণা চাইলেন, দক্ষিণা দিয়ে আমরা পুজোটা সেরে নিলাম। আর এই যে কাচের দরজা দেওয়া, ওর ভিতরে মূল যে বাবা লোকনাথের মূর্তি সেটা আছে। ভিতরে ঢুকতে গেলে 100 টাকা করে লাগবে। আমরা যতবার এসেছি 100 টাকা করে দিয়ে ভিতরে ঢুকেছি। এবার আর আমরা ভিতরে ঢুকলাম না, বাইরে থেকেই বাবাকে দর্শন করলাম, আপনাদেরও বাবাকে দর্শন করিয়ে দিলাম। পুজো সেরে নিলাম, সেরে নিয়ে এবার সবাই ওখানে লাইন দিয়ে বসে থাকেন। বাবার যখন পুজো হবে সবাই ওখান থেকে যাতে সামনাসামনি দেখতে পান। আর আমি সবাই বসে আছেন, আমি উঠে একটু চারিদিকটা একটু ঘুরে নিলাম। এই যে এই জায়গাটায় বসার জায়গা সুন্দর, ভীষণ প্রচণ্ড গরমেও এই জায়গাটায় ভীষণ ঠান্ডা লাগে। আর পুজো দিয়ে মন্দিরের চতুর্দিকটা আমি একটু গোল করে ঘুরে নিলাম। আর মন্দিরের ঠিক পেছন দিকেই ছোট্ট একটা মন্দির আছে, ওর মধ্যে ছোট্ট একটা লোকনাথ বাবা আছেন আর শিবলিঙ্গ আছেন দুটো। সোমবার যারা উপোস করে আসেন অনেকে এইখানে শিবলিঙ্গের মাথায় জল ঢালতে পারেন। আর ওই যে উপর দিকটায় আমাদের যে 75 টাকার কুপন, এখানে খাবার ব্যবস্থা। আর হচ্ছে 45 টাকার যে কুপন, যেখানে শুধু খিচুড়ি খাওয়া হবে, তরকারি খাওয়া হবে, সেটা ওই একটু ভিতরের দিকে, পরে সেটাও দেখাবো। আর এই যে লাইন দেখছেন, 100 টাকা করে সবাই জমা দিয়েছে, ভিতরে ঢুকে বাবার সামনে বসতে পারবে। আমরা তো প্রত্যেকবার ঢুকি, এবার আর ঢুকলাম না, বাইরে দিয়েই দেখে নিলাম। আর এই জায়গাটা হচ্ছে যজ্ঞের ব্যবস্থা। বাবার যেদিন জন্মতিথি সেদিন যখন বড় করে পুজো হয় তখন এখানে বিশাল করে যজ্ঞের আয়োজন করা হয়। চতুর্দিকটা সুন্দর দেখুন গোল করে ঘেরা আছে। আর এই জায়গাটা দেখুন, এই যে প্লাস্টিকগুলো দেখছেন, এটা হচ্ছে ধূপকাঠি মোমবাতি এখানে জ্বালানো হয়। জ্বালিয়ে ধূপকাঠির ভিতরের যে প্লাস্টিকটা আছে ওটা দিয়ে সবাই মানত করে যান, ওটা দিয়ে বেঁধে। আমরাও আমাদের মোমবাতি আর ধূপকাঠি এখানে জ্বালিয়ে দিলাম, নমস্কার করলাম, আমাদের মনোকামনা যা আছে বাবাকে বলে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের খাবারের লাইন। পুজো হবে, তারপরে 1:30টার সময় দরজা খুলবে।
এখানে আগে বসা যেত, এই জায়গাটা ঘিরে দিয়েছে, কারণ আর বসতে দেয় না।
আর
কাঁঠাল গাছটায় দেখুন কি হারে কাঁঠাল হয়েছে, প্রচুর প্রচুর কাঁঠাল, প্রচুর কাঁঠাল। আগে এই বেদিটার মধ্যে আমরা বসতাম। এই যে বসার জায়গাটা, সব দিক দিয়ে সিঁড়ি আছে। আর এই যে গেট, আর এই দিকটায় সমস্ত বাজার বসেছে, সব রকম বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব পাওয়া যাচ্ছে। ফুচকা আসছে, আমার মেয়ে খাবে।
আচ্ছা আছেন।
ডাব, কত রকমের খেলনা। এগুলো কত করে? এই যে
20 টাকা পিস, যা নেবেন 20 টাকা পিস।
কম না, 235 টাকা নিলে হবে না?
20 টাকা। 210। হ্যাঁ, ধরে দেখেন।
আর এই যে উনি কত? হ্যাঁ হ্যাঁ,
140।
একদম ছোটটা।
ছোট 60 টাকা। সব একই দাম ওগুলো। নেন, কালার ধরে দেখুন, একই দাম 210।
এ কি পাথরের?
মার্বেলটা।
এই যে এরকম নিলাম। প্রচুর দোকান এখানে, সব জিনিসপত্র কেনাকাটি।
যাব শ্বেত বিড়ালা গাছ কলকাতার বাবুরা ব্যবহার করে।
ওই যে 50 টাকা না 45 টাকার কুপন কাটলে এখানে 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 খিচুড়ি দেবে, এখান দিয়ে খেতে হবে।
বাউনাটি অনন্তমূল, বেলের শিকড় খিরিকা। আর দেখেন আপনাকে দিয়ে যাব আসামের বস্তু। যে বাবু বলে যে শত্রু চাপে পড়ে আছেন, শত্রু আপনার বাপার জুতার মতন রেখে দেয়, তাই সুন্দরবনে পাওয়া যায় লাল মাথাল গাদা দাদা ভাই।
এটা কিন্তু মাইক্রোফোনে উনি নিজে কথা বলছেন, সেটাই শোনা যাচ্ছে। এটা কোনো ভয়েস রেকর্ড নয়, কপিরাইট যেন না আসে।
যে বাবু বলে পায়খানা ফিরতে গেলে রক্ত বেরোয়, ওই যে জোকা রোগটাকে।
পুজো দিয়ে চারিদিকটা ঘুরে তারপরে এই মন্দিরের পাশে এখানটায় বসে আছি। এই জায়গাটা বেশ ঠান্ডা, ছায়া।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, শিবায় শান্তায় কারণে ত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তিমানাং ত্র্যম্বকী পরমেশ্বরম। এতে গন্ধ পুষ্পে গোপালায় নমঃ। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দ নন্দনম গোপী ইয়সন্নে রুদ্রস্য তত্তাধিষ্ঠানং কুরুত নমো পূজাঞ্জয়াম। এতে গন্ধ পুষ্পে পরম পিতা।
হ্যাঁ,
ওম অমৃত।
এই যে আমি আর প্রিয়দর্শিনী এই যে বসে আছি আমরা। প্রিয়দর্শিনীর খিদে পেয়েছে, বাউলি খাচ্ছে। আমরা বসে আছি এই যে এখানে, এর পাশেই লাইন দিয়ে ঢুকতে হবে, কুপন কাটা হয়ে গেছে।
এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তাড়াতাড়ি একটু এসে দাঁড়িয়েছি, নাহলে প্রচুর লোকের পিছনে পড়তাম। লাইনটা দেখাবো কত বড়। আর এই পুজোর, বাবার পুজো শেষ হবে 1:30টার মধ্যে শেষ হয়ে যাবে। তারপরে এই খাবারের গেটটা ওপেন হবে। সবাই এখানে আমরা দাঁড়িয়ে আছি। দেখুন এই যে বাচ্চা কাচ্চা অধীর হয়ে যাচ্ছে। প্রিয়দর্শিনী বলছে মানে এটা স্টিলের যে ইয়ে দিয়ে রড দিয়ে ঘেরা তো, বলছে আমি বাইরে যাব বাইরে যাব, কিন্তু অনেক ভিড়। আমরা তো একটু সামনের দিকে, ওইটা বেরোতে গেলে অনেকটা পিছনে পড়তে হবে। পুজো প্রায় শেষ। এবার আস্তে আস্তে এই যে মন্দিরের দরজা মানে খাবারের জায়গার দরজা খোলা হচ্ছে। এবার আমরা ভিতরে ঢুকবো।
এই যে ঢুকে পড়েছি, এবার সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি খাওয়ার জায়গায়। বাবা,
সবার আগে আমরা ঢুকে পড়েছি। দেখুন ভিতরটা একদম ফাঁকা। আমরা যেখান দিয়ে বেরোনোর পথ ঠিক তার সেই দরজার পাশেই গিয়ে আমরা বসলাম। এই দেখুন
ওখানেও আছে, আর এখানে এই যে আছে খাবার জায়গা। খাওয়ার পর এই জায়গাটা দিয়ে নেমে পাতা ফেলে হাত ধুয়ে তারপর বাড়ি। এই যে মূল মন্দিরটা, এই যে এখানে খড়ের ছাউনি।
সবাই বসে পড়েছে। এবার খিচুড়ি তরকারি সব বালতিতে তুলে নেওয়া হচ্ছে। সবার পাতে পাতে প্রথমে অল্প একটু খিচুড়ি আর কুমড়োর তরকারি দেবে। পাতা দেওয়া হচ্ছে, এই যে পাতা দিয়ে দিচ্ছে সবাইকে। এরপর খিচুড়ি আর কুমড়ো আলুর তরকারি দেওয়া হলো। এবার এটা খাওয়ার পর তারপরে অন্য কিছু দেবে। পোলাও দিয়েছে আর সঙ্গে একটা তরকারি। খেয়ে দিয়ে এই পেছন দিয়ে নেমে পাতা হাতে করে নিয়ে ডাস্টবিনে ফেলে এখান দিয়ে হাত ধুয়ে বাড়ি। এক ব্যাচ সবে হলো, লাইন দেখুন, ওরে লাইন।
পুজো হয়ে গেছে, দেখুন বাবাকে এবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া হচ্ছে সবাই মিলে।
এই যে টাটা বাবা, এই যে মন্দির, এই জায়গাটা আজ উঠলাম না। হ্যাঁ, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। জায়গাটা উঠে এখানেও বাবা বসে আছে। এই যে সবটা। এবার ফিরছি। এই যে গেট, আমরা তো টোটো নিয়ে এসেছি, আমাদের বাড়ির খুব কাছেই। এই বিল্ডিংটা কিসের হয়েছে বুঝতে পারছি না, পরে যখন চালু হবে আবার আসবো, তখন বলবো। এবার বেরোচ্ছি। ফেরার পথে প্রিয়দর্শিনী ঘুমাচ্ছে, প্রিয়দর্শিনী দাদাও ঘুমিয়ে পড়ছে, দুজনে ঘুমিয়ে পড়ছি, আমরা দুজন জেগে আছি, আমরা দুজন জেগে আছি। দেখছিস ভিডিওতে দারুণ সুন্দর ওঠে, খালি নাচন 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 নেচেই যাচ্ছে।
চাকলা থেকে ফিরে এসে সবাই একটা করে ঘুম দিয়ে নিয়েছি। আচ্ছা, মেয়ে মেয়ের বাড়িতে চলে গেছে, ওখানেই নেমেছে টোটো থেকে, আমরা বাড়ি চলে এসেছি। এবার একটু খিদে পেয়েছে, চলে এসেছি রান্নাঘরে। চালের গুঁড়ো দিয়ে এই যে চাপাটি বানিয়ে নিচ্ছি, আর করব লিকার কফি। আর এই যে 2 কাপ কফি বানিয়ে নিলাম লিকার।